আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব শবে কদর নামাজ কত রাকাত। তো চলুন বিস্তারিত জেনে নেই। শবে কদরের নামাজ নিত্য নতুন 8 রাকাত থেকে যত সম্ভব পড়া যেতে পারে। এর জন্য সাধারণ সুন্নতের নিয়মে 2 রাকাত নফল পড়ছি এই নিয়ত করে নামাজ শুরু করে শেষ করতে হবে। এর জন্য সূরায়ে ফাতিহার সাথে আপনারা জানা যে কোনো সূরা মিলালেই চলবে। বাজারে প্রচলিত কিছু বইতে 33 বার সূরায়ে আল কদর, 33 বার সূরায়ে ইখলাস প্রচলিত করে অহেতুক জটিলতার সৃষ্টি করা হয়েছে। এছাড়া সালাতুল তাওবা, সালাতুল হাজত, সালাতুল তাসবিহ নামাজ ও আপনি পড়তে পারেন। এগুলোর নিয়ম আপনি মাসালা বইগুলোতে পাবেন। রাতের শেষ ভাগে কমপক্ষে 8 রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা আমরা অবশ্যই করব, কারণ এই নামাজ সর্বশ্রেষ্ঠ নফল নামাজ। আর রাতে এ অংশে দোয়া কবুল নফল নামাজের সংখ্যার হিসাবে চেয়ে নামাজের গুণগত দিনটির দিকে আমাদের বেশি লক্ষ্য রাখতে হবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন আর আপনাদের মতামত আমাদেরকে জানাবেন বলে আমরা আশা রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।